গাজরটাকে দু মিনিট ভেজে নেওয়ার পর বাকি সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বিনস, ফুলকপি আর মটরশুঁটি। অনুষ্ঠান বাড়ির মতো ঘন ভেজ ডাল বা সবজি ডাল একদম রেডি। আর এদিকে আমাদের ভাতের থালাও বাড়া হয়ে গেছে। এই যে ভাতের সঙ্গে গরম গরম ঘন সবজি ডাল, সঙ্গে ঝুরি আলু ভাজা। এর আগের রেসিপিতে আপনাদের সঙ্গে ঝুরি আলু ভাজা রেসিপিটা আমি শেয়ার করেছিলাম, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। পরিবেশন করে ফেললাম, এবার শুধু খেলেই হলো মাখিয়ে। আর সঙ্গে তো আছেই গন্ধরাজ লেবু। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। এখন তো শীতকাল, আর এই শীতকালে সবজি ডাল বা ভেজ ডালটা খেতে খুব ভালো লাগে, কারণ শীতকালে খুব টাটকা টাটকা সবজি পাওয়া যায়, সেটা দিয়ে ভেজ ডাল বানালে খেতে খুব ভালো লাগে। তাই এই শীতের সবজি দিয়েই আজকে আমি তৈরি করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে ভেজ ডাল। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি শুকনো কড়াই মুগ ডালটাকে ভেজে নেব। ভেজ ডালটা মুগ ডাল দিয়েই করা হয়, আর এটা যেহেতু একটু নিরামিষ রেসিপি, তাই প্রথমে শুকনো কড়াই আমি মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। শুকনো কড়াই মুগ ডাল ভেজে রান্না করলে এর টেস্ট কিন্তু খুব ভালো আসে। ডালটাকে ভেজে নিয়েছি, এবার একটা পাত্রে নামিয়ে নেব। ডাল কিন্তু বেশি অতিরিক্ত ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ডাল সেদ্ধ হবে না। ডাল ভেজে নিয়েছি, এবার ডালটাকে ধুয়ে নেব। আর ডাল ধোয়ার সময় কিন্তু আলতো হাতে এটাকে এইভাবে একটু ভালো করে জলটার সঙ্গে গুলিয়ে নিয়ে ধুতে হবে। বেশি কিন্তু এইভাবে চটকে চটকে ধুবেন না, তাহলে কিন্তু ডালের আসল যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে আর ঠিকঠাক টেস্টও আসবে না। তাই ডাল ধোয়ার সময় অবশ্যই আলতো হাতে ডালটাকে ধুতে হবে। ডাল ধুয়ে নিয়েছি, এবার ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। দেব লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলুন সবজিগুলো কেটে নিই। কিছু সবজি আমি কেটে নিচ্ছি। প্রথমেই নিয়েছি গাজর। আগে গাজরটাকে কেটে নেব। গাজরটা কেটে নিয়েছি। গাজরটাকে কেটে ধুয়ে নিলাম। এবার আমি কয়েকটা বিনস নিয়েছি, বিনসটাকেও একইভাবে কেটে নেব। এবার আমি কয়েকটা ফুলকপির টুকরো নিয়েছি, সেগুলোকেও কেটে নেব।
যে কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি অথবা যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই ভেজ ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। অনেকেই আছেন যারা ডাল খান না বিয়ে বাড়িতে গিয়েও, কিন্তু আমি প্রথমে এই ডালটা দিয়ে অবশ্যই ভাতটা খাই, তারপর মাছ খাই বা মাংস খাই, সেটা তো আলাদা কথা। আগে এই ভেজ ডালটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ফুলকপির সঙ্গে নিয়েছি কয়েকটা মটরশুঁটিও। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এই ডালটাই ব্যবহার করতে পারেন। ডালটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। ডাল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলো প্রথমে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আজকে ডালটা আমি সাদা তেলেই তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও তৈরি করতে পারেন। এবার তেলটাকে আগে খুব ভালো করে গরম করে নেব। প্রথমেই আমি কাজু আর কিশমিশ ভেজে নিচ্ছি। কাজু আর কিশমিশটাকে প্রথমে আমি ভেজে নিলাম। তারপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গাজর। যে সবজিগুলো আমি ব্যবহার করছি তার মধ্যে গাজরটাই হচ্ছে সবচেয়ে শক্ত সবজি, আর এটা ভাজতেই একটু টাইম লাগে, তাই প্রথমে আমি গাজরটা ব্যবহার করলাম। এবার আগে গাজরটাকে আমি দু মিনিট ভেজে নেব, তারপর আমি বাকি সবজিগুলো এর মধ্যে দেব। গাজরটাকে দু মিনিট ভেজে নেওয়ার পর বাকি সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বিনস, ফুলকপি আর মটরশুঁটি। এবার সমস্ত সবজিগুলোকে আমি ভেজে নেব। সবজিগুলো কিন্তু আমি পুরোপুরি একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভাজবো না, এইটটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়ে এগুলোকে ভেজে নেব। আর সবজিগুলো ভাজার সময় আমি এর মধ্যে সামান্য লবণ ব্যবহার করছি, এতে সবজিটা ভেতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। সবজিগুলো ভেজে নিয়েছি, এবার সবজিগুলোকে তুলে নেব। সবজিগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে কিছু ফোড়নে গোটা গরম মশলা আর গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর আদা বাটা। হলুদের গুঁড়োটা দিয়ে আদা বাটাটা দিলে তেল চিটায় না, তার জন্য আদা বাটাটা দেওয়ার আগে হলুদের গুঁড়োটা দিলাম। এবার আদা বাটাটাকে আগে একটু ভেজে নেব, তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে মশলার সঙ্গে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডালটা মশলার সঙ্গে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এই ভেজ ডালটা কিন্তু একটু ঘনই হয়, তাই অতিরিক্ত পরিমাণে জল ব্যবহার করার কোনো দরকার নেই, পরিমাণ বুঝে জলটা ব্যবহার করতে হবে। এই সময় লবণটা একটু টেস্ট করে নিয়ে যদি আর লবণ লাগবে তাহলে লবণ ব্যবহার করতে পারেন। আমি টেস্ট করে নিয়েছি, আর লবণ লাগবে না, কারণ সবজি ভাজার সময় আর ডাল সেদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে খুব ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ করে নেব। যেহেতু সবজিগুলো আমি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম, তাই ঢাকা দিয়ে আরও দু মিনিট এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। ডালটাকে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাজু কিশমিশ, দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু এটা নিরামিষ ডাল আর সবজি ডাল, তাই খেতে চিনি দিলে একটু খেতে খুব ভালো লাগবে। আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দেব ঘি। আমাদের ভেজ ডাল বা সবজি ডাল একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
অনুষ্ঠান বাড়ির মতো ঘন ভেজ ডাল বা সবজি ডাল একদম রেডি। আর এদিকে আমাদের ভাতের থালাও বাড়া হয়ে গেছে। এই যে ভাতের সঙ্গে গরম গরম ঘন সবজি ডাল, সঙ্গে ঝুরি আলু ভাজা। এর আগের রেসিপিতে আপনাদের সঙ্গে ঝুরি আলু ভাজা রেসিপিটা আমি শেয়ার করেছিলাম, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। পরিবেশন করে ফেললাম, এবার শুধু খেলেই হলো মাখিয়ে। আর সঙ্গে তো আছেই গন্ধরাজ লেবু। কার্তিক মাখিয়ে দেবো? মাখিয়ে দেবো? আচ্ছা, আস্তে আস্তে। আগেই সে পটাপট ঝুরি আলু ভাজা খেয়ে নিয়ে গলায় লাগিয়ে দিয়েছি। ওটা এটা সব তো নিয়ে খেতে হয়, এইভাবে এখান থেকে একটু নিতে হবে, এরকম মাখাতে হবে, দিয়ে খেতে হবে, বুঝেছো? হুম। এবার আগে খাই, তারপর তারপরে আপনাদের বলছি কেমন হয়েছে। হুম, কপ কপ করে খেয়ে যাচ্ছে, কোনো কথা নয়, শুধু খেলেই হলো। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা করে দাও কার্তিক। হুম, এবার খেয়ে নাও। কার্তিক ভালো হয়েছে? হুম, হেভি লাগছে। হুম হুম কতখানি
কার্তিক, কি তরকারি দিয়ে খাচ্ছিস রে? কি তরকারি দিয়ে খাচ্ছিস?
বলো,
ঘন্টা
বলো সবজি ডাল আর ঝুরি আলু ভাজা। হুম, আর কি লাগছে কার্তিক, ফাটাফাটি বলো।
বাড়ি।
হুম হুম, কিশমিশ বেশি করে খেয়ে দিচ্ছে।